সাধারণত ভিখারি কথাটা শুনলেই আমাদের মাথায় আসে ছেঁড়া ময়লা জামা, এলোমেলো চুলের কোনো দরিদ্র মানুষের প্রতিচ্ছবি, যারা পথের ধারে স্টেশন বা বাসস্ট্যান্ডের সামনে বসে পথ চলতি মানুষের কাছে সাহায্যের জন্য হাত পাতেন। ভিক্ষা করেই দিন গুজরান করতে হয় এই সমস্ত ব্যক্তিদের। ভিক্ষাবৃত্তি একটি প্রাচীন পেশা। প্রাচীনকালে আর্থিক অসচ্ছলতার কারণে যাদের খাবার কেনার সামর্থ্য ছিল না, তারা খিদে মেটানোর জন্য বাড়ি বাড়ি গিয়ে চাল ডাল ভিক্ষা হিসাবে গ্রহণ করত। কিন্তু বর্তমানে সময় পাল্টেছে। এখন ভিক্ষাবৃত্তি একটি পেশায় পরিণত হয়েছে। এমনকি ভিক্ষা থেকে লক্ষাধিক টাকা আয় হচ্ছে শুনলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। শুধুমাত্র ভিক্ষা থেকে উপার্জন করে কোটিপতি হয়েছেন এমন ভিখারির উদাহরণও রয়েছে আমাদের দেশে। কথা হচ্ছে mumbai য়ের সব থেকে ধনী ভিখারি ভরত জৈনকে নিয়ে। mumbai য়ের এই ব্যক্তি ভিক্ষাবৃত্তিকেই করে নিয়েছেন নিজের পেশা। আর্থিক অনটনের কারণে তার লেখাপড়া শেখা হয়নি, কিন্তু প্রথম দিকে শত কষ্টের মধ্যেই এই ভিক্ষা করেই নিজের সন্তানদের কনভেন্টে পড়িয়েছেন। বর্তমানে অবশ্য ভিক্ষাবৃত্তি করে তার রোজগার মাসে ষাট থেকে পঁচাত্তর হাজার টাকা। আর ভরত জৈনের মোট সম্পত্তির পরিমাণ জানলে চোখ কপালে উঠবে, প্রায় সাড়ে সাত কোটি টাকা। বিশ্বের সবথেকে ধনী ভিখারির তালিকায় নাম উঠেছে ভরত জৈনের। mumbai তে এক কোটি কুড়ি লক্ষ টাকার একটি দুই কামরার ফ্ল্যাটের মালিক ভরত। এখানেই শেষ নয়, থানেতে দুটি দোকান কিনেছেন তিনি, যেখান থেকে প্রতি মাসে তিরিশ হাজার টাকা ভাড়া পান। ভরত জৈনকে প্রায়ই ছত্রপতি শিবাজি টার্মিনাস বা আজাদ ময়দানের মতো স্থানে ভিক্ষা করতে দেখা যায়। ভিক্ষা করে দিনে দুই থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত রোজগার করেন তিনি। শুধু ভরত জৈনই নয়, তালিকায় রয়েছে পাটনার এক কোটিপতি ভিখারির নামও। পাটনা রেল স্টেশনে ভিক্ষা করেন এই ভিখারি, নাম পাপ্পু কুমার। তিনি পাটনার কোটিপতি ভিখারি। ব্যাংকে তার কোটি কোটি টাকা জমা রয়েছে বলে জানা গিয়েছে। জানলে অবাক হবেন, আশ্রয়হীন ও ভিখারিদের তালিকায় ভারতের রাজ্যগুলির মধ্যে সবচেয়ে ওপরে রয়েছে পশ্চিমবঙ্গের নাম। তথ্য অনুযায়ী গোটা দেশে চার লক্ষেরও বেশি ভিখারি রয়েছে। এর মধ্যে শুধুমাত্র একাশি হাজার ভিখারি রয়েছে পশ্চিমবঙ্গেই। দ্বিতীয় স্থানে রয়েছে উত্তরপ্রদেশ। এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন আমাদের।